আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গত শনিবার ছেলের মিউজিক ক্লাস বন্ধ ছিল রাখির কারণে, তো শনিবারের ক্লাসের জন্য স্যার আজকে ওকে নিয়ে যেতে বলেছে। এখন বাজে বিকেল সাড়ে চারটা। ভেবেছিলাম আজকে একটু আগে বেরোবো, কথার মানে সাড়ে তিনটে বা চারটায় বেরোবো। সকাল থেকেই মৌসুমটা বেশ ভালোই ছিল, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, মেঘলা আকাশ ছিল, কিন্তু দুটোর পর থেকে একেবারে মৌসুম পাল্টে গেছে। হালকা চিকচিকানি রোদ, তার মধ্যে অনেক গরম, ওমাস ভরা গরম। আর এই গরমটা একদমই সহ্য করা যায় না, যে কারণে বেরোতে একটু দেরি হয়ে গেল। এখন সাড়ে চারটা বাজে, ছেলের ক্লাস পাঁচটায়, ঘর থেকে তো বেশ খানিকটা দূরেই ক্লাস। পৌঁছাতে পৌঁছাতে সেই পাঁচটাই বেজে যায় বা বেজে যাবে। ক্লাসের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। ছেলেকে ক্লাসে ছেড়ে দিয়ে আমরা একটু শপিংয়ে যাব ভেবেছি। ক্লাসের কাছাকাছি যখন এসেছি দেখলাম মন আর মনের মা ক্লাসে যাচ্ছে। ছেলেকে এখানেই নামিয়ে দিলাম গাড়ির থেকে। বললাম তুমি ওদের সঙ্গে চলে যাও, আমি আর বাপি একটুখানি পরে আসছি। ছেলেকে ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি একটুখানি শপিং করতে। শপিংটা বিশেষ কিছু না, কিন্তু যেটুকু সেটাও বিশেষ। যাই হোক, বিশালে চলে এসেছি, বিশাল মেগামার্টে। ছোট ছেলের ফুটবলের শুজ এবং স্কুল শুজ দুটোই দরকার, দুটোই নষ্ট হয়ে গেছে, মানে দুটোরই সোল খারাপ হয়ে গেছে। তো ছোট ছেলের জন্যই আসা হয়েছে মার্কেটে। তো এইদিক ওইদিকে নজর না দিয়ে সর্বপ্রথমে আমরা যে জিনিসটা নিতে এসেছি সেখানটাই যাচ্ছি, কথার মানে যেখানে শুজ রাখা আছে সেখানে। জানো তো, ছোটোবেলায় বছরে একবার জামা কাপড় বা একবার জুতো চপ্পল পেয়েছি, সেটা যেন কি আনন্দের ছিল। আর এখন এমন হয়েছে প্রত্যেক মাসে বলাটা ভুল হবে, প্রত্যেকটা দিনই কিন্তু কেনাকাটি করা হয়, প্রত্যেক দিনই কিছু না কিছু নূতন বাড়িতে আসে। তাই এখন আর শপিং বা নূতন জিনিসের প্রতি মানুষের কিন্তু সেই আকর্ষণটা, সেই আনন্দটা নেই। মানুষের বলতে মানে বাচ্চাদের, বড়দের সবার কথাই বললাম আমি, এখানে আমি শুধু বাচ্চা বলছি না, সবার কথাই বলছি। আমরাই আগে একটা শাড়ি কিনতাম হয়তো ছয় মাসে একবার, শাড়িটাকে ছয়শো বার বের করে দেখতাম। আর এখন এখন এমন হয়েছে যে প্রত্যেক দিনই নূতন কিছু পাচ্ছি, তাই নূতন জিনিসের আর সেই যেন দাম, সেই মর্যাদাটা এখন আর নেই।
যাই হোক, জুতোর জন্য আসা হয়েছিল, সেটা পছন্দ হয়নি। ঘুরে ঘুরে অনেক কিছুই দেখছিলাম। এই বিস্কুটটা দেখে ভীষণ ভালো লাগলো, কারণ ছোটোবেলায় আমরা এই বিস্কুট খেয়েছি, তবে প্যাকিং থাকতো না, খোলা আসতো। এখন দেখলাম প্যাকেটে আছে। ওর বাপিকে বললাম বিস্কুট নেব, আমি আমার পছন্দের বিস্কুট নিয়েছি। একেবারে খালি হাতে যাব, ভাবলাম কিছু না কিছু একটু তো কেনাকাটি করি। শুজ না হয় নাই হয়েছে তো থাক না, অন্য জায়গার থেকে দেখা হবে। তো এখান থেকে ঘুরে ঘুরে সামান্য কিছু জিনিস ঘরের জন্য কিনলাম। অ্যাকচুয়ালি শপিং মল টলে এলে পরে না, যেটা দরকার সেটাও কেনা হয়, যেটা দরকার না সেটাও কেনা হয়। আমার এই পাদানগুলো দেখে খুব ভালো লেগেছে, ডোরমেটগুলো। তো ওর বাপিকে বললাম, অ্যাকচুয়ালি আমার ডোরমেটের দরকারও ছিল, ওর বাপিকে আর কি বলবো। সামান্য কিছু কেনাকাটি করে নিয়ে আমি চলে এসেছি ছেলের ক্লাসে, কারণ প্রায় ছুটির টাইমও হয়ে এসেছে, সেই একটা টেনশানও ছিল। ওর বাপি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমিও এসে দেখলাম শুধু মন, মনের মা আর কীর্তিমান, মানে আমার ছোট ছেলে আর স্যার, এই কয়জনই ক্লাসে আছে। ক্লাস ছুটি হওয়ার পর ছেলেকে নিয়ে বেরিয়েছি। বললাম যে চলো আমরা একটুখানি বাজার করে নিয়ে যাই। আমার ছেলে সঙ্গে সঙ্গে মানা করলো, এই গরমের মধ্যে আমি আর কিছুই চাই না, বাড়ি চলো। চলে এসেছি বাড়ি। এবার দেখাই তোমাদের কি কি এনেছি। এই যে টাওয়েল কিচেনের জন্য, এই যে বিস্কুটটা এনেছি আমি আমার পছন্দে, আর বড় ছেলের জন্য একটা লাঞ্চ বক্স আর ডোরমেট, সব কিছু খুলে নিয়ে বসেছি। আমার পুচকু সোনা এসেছে, তার দিকে বিস্কুটের প্যাকেটটা দেখাচ্ছিলাম, সেও বিস্কুট দেখে ভীষণ খুশি হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।